কেন?
লোকসভা নির্বাচনকে সামনে রেখে বড়ালঘাট শহরের বেশ কিছু এলাকায় রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের।
এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি ভিডিও করে নিচ্ছি।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে নদিয়ার বিভিন্ন জায়গার পাশাপাশি নবদ্বীপ থানা এলাকাতে শুরু হয়েছে ভোটারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। নবদ্বীপ ব্লকের বিভিন্ন অঞ্চলে রুট মার্চ শেষ করে বৃহস্পতিবার সকাল শহরেও শুরু হলো ভোটারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে বড়ালঘাট, শ্রীবাস অঙ্গনঘাট, আড়তঘাট, রানীরঘাট, পোড়াঘাট, উডবার্ন রোড, পোড়ামাতলা সহ বেশ কিছু এলাকায় রুট মার্চ কেন্দ্রীয় বাহিনী। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও ভোটারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এদিন রুট মার্চের পাশাপাশি বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলতে দেখা যায় পুলিশ আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। সূত্রের খবর, রুট মার্চের প্রকৃত উদ্দেশ্য হলো ভোটের আগে ভোটার।
এদিক দিয়ে চলো, এটা এটা দিয়ে এটা দিয়ে
এটা দশ নম্বর ওয়ার্ডে, এটা হচ্ছে দশ নম্বর, এটা এগারো নম্বর। এগারো নম্বরে এখানে
এই যে আপনার যে এখানে ভোটের ব্যাপার এসছে, এখন আমরা আমি লোকাল থানার অফিসার, তো এখানে হুমকি টুমকি প্রদর্শন এরকম তো কিছু নেই আপনাদের না না সে তো আছি, তো আপনাকে তো জিজ্ঞেস করা
না, সেটা না, আছেন তো আপনারা। কিন্তু হুমকি মানে এই যে শুনেন, সব আসে কিছু হইচই করে, সে আপনারা থাকবে না, সেটা করবে না।
এমনি কোনো সমস্যা নেই।
না, এমনি আমাদের এখানে ধরেন যে চুরানব্বই বুথে সব ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, নাও নাও না, সামনে যাও, সামনে যাও।